হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Bangaliyana আরেকটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর সবার প্রথমে সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। আমাদের বাড়িতে জন্মাষ্টমীর তোড়জোড় শুরু হয়ে গেছে। তোমরা কারা কারা জন্মাষ্টমী করছো অবশ্যই কমেন্টে জানাবে, কাদের কাদের বাড়িতে হচ্ছে। চলো তোমাদের দেখাই আমরা জন্মাষ্টমীতে কি কি করলাম, কি কি করব। আমাদের বাড়িতে তো এখন থেকে সকাল থেকে তোড়জোড় শুরু হয়ে গেছে। চলো তোমরা আমার ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
দেখতেই পাচ্ছ তোমরা, এখানে ক্ষীর করে নিচ্ছি আমাদের গোপালের জন্য। আরও অনেক কিছুই করেছি, তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করব। দেখো এখানে নারকেলের নাড়ুও বানিয়ে নিচ্ছি, অনেকগুলোই নাড়ু বানিয়েছি। সবাইকে প্রসাদ দিতে হবে সকালে পুজো টুজো করে। আর গোপুসোনারও অনেক ফেভারিট নাড়ু, তোমরা সবাই জানো আশা করি। তোমাদের সবার বাড়ি নাড়ু হয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানিও। আর আবারও সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা।
এই যে মধু এখানে গোপালের বার্থডের জন্য বেলুন ফোলাতে শুরু করে দিয়েছে। মধু দেখ, এই যে এগুলো বেলুন সব মধু ফোলালো, যে আরও আছে। তাকারে এদিকে, লজ্জা পাই খুব।
ছুটি রে তুই করিস না, তারপরে বলবে।
এই যে সবগুলো বেলুন ফোলানো হয়ে গেছে, এবার আমরা বেলুনগুলোকে সাজাবো। চলো তোমরাও দেখো আমরা কোথায় কোথায় বেলুন সাজাই।
এখানে দেখো আমি বেলুনগুলো সাজিয়ে নিচ্ছি ঠাকুর ঘরের মধ্যে। প্রথমে এখানে অল্পই বেলুন নিয়ে এসেছিলাম, ওইগুলো লাগিয়ে নিচ্ছি। এখানে মধু ক্যামেরা ধরেছিল, মধু অনেক হেল্প করেছে আমাকে সব কিছু কাজে। দেখো বেলুনগুলো সাজিয়ে নিচ্ছি। আরও কয়েকটা বেলুন আছে, ওগুলো নিতে গেলাম, এবার ওগুলো নিয়ে এসে এবার লাগিয়ে নিলাম। সবগুলো বেলুনকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি।
সাজিয়ে নেওয়ার পর এখানে দেখো ফুলের মালা তৈরি করছি। ফুলের মালাটা শুরু করে দিয়েছি আমি বানাতে। তার সঙ্গে মধু আমাকে হেল্প করছিল, তোমরা দেখতেই পাবে এখন। দেখো মালাটা অর্ধেক হয়ে গেছে, অর্ধেকটা করে নেব। এবার দেখো মধু আমাকে এখানে ফুলের বোটা ছাড়িয়ে দিচ্ছে, তারপরে আমি মালাটা গাঁথছি। দুজনে মিলে করছি, তাড়াতাড়ি হবে। তোমরা তো জানোই সবাই জন্মাষ্টমীর দিন কত কিছু করতে হয়। তা ফুলের মালা করা হয়ে গেল। তারপরে এখানে গোপালকে স্নান করানোর জন্য একটা সুন্দর করে স্বস্তিকা চিহ্ন এঁকে নিলাম থালার মধ্যে, সুন্দর করে এঁকে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো ফুল, তুলসী পাতা। তারপরে দিয়ে দেওয়ার পর আমাদের গপুকে বসিয়ে নিলাম এখানে সুন্দর করে স্নান করানোর জন্য। তোমরা তো জানোই জন্মাষ্টমীর দিন একটু স্পেশাল স্নান হয়, সেটাই করাবো। প্রথমে ঘি মধু দিয়ে একটু ভালো করে স্নান করিয়ে নেবো। দেখো ঘি মধু দিয়ে দিলাম, তারপরে একটু ভালো করে আলতো করে হাত দিয়ে মানে গায়ে লাগিয়ে দিচ্ছি। দেখো দিয়ে দিলাম, আর একটু ছিল ওটিও দিয়ে দিলাম। এরপরে দই দিয়ে দেব। এই যে দই দিয়েও স্নান করিয়ে নিচ্ছি ভালো করে। আবারও সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তারপরে এখানে দেখো কাঁচা দুধ দিয়ে দিয়েছি, কাঁচা দুধ দিয়ে করে নিলাম। তারপরে এখানে রয়েছে গঙ্গা জল, গঙ্গা জল দিয়ে করিয়ে নিচ্ছি স্নানটা। তারপরে মুছে নিয়েছি। তোমাদের গোপালের ফাইনাল লুকটা তোমরা আমার ভ্লগটা দেখতে থাকো, অবশ্যই দেখতে পাবে। এখানে দেখো মাসি পুজোর জন্য রেডি হয়ে ফল কাটতে শুরু করে দিয়েছে। এখানে দেখো আমাদের গোপালকেও রেডি করে বসিয়ে দিয়েছি। এখানে অনেক কিছু প্রসাদ দিয়েছি, আরও কয়েকটা বাকি আছে। দেখো এটা রয়েছে সন্দেশ, এটা তাল বড়া, এটা লুচি, এটা পায়েস, এখানে রয়েছে লাড্ডু, তোমরা দেখতেই পেলে নারকেলের নাড়ু, এখানে ক্ষীর, সুজি, নারকেল, ছানা, অনেক কিছু রয়েছে। ওই যে দূরে দেখছো ফুলের থালাটা, ওটাও নিয়ে আসবো সামনে, এখন আনা হয়নি। আর ফল তো কাটাই হচ্ছে, তোমরা দেখতেই পেলে। এখানে মাকে রেডি করিয়েছি অনেক জোর করে। মাকে কেমন লাগছে অবশ্যই বলবে, আর আমাদের গপুকে কেমন লাগছে এটা বলতে কিন্তু ভুলবে না। এই যে আমিও হালকা মতো রেডি হয়ে গেছি, এখানে বসে গেছি পুজো করার জন্য। অত হেভি রেডি হয়নি, হালকা করে। তারপরে এখানে পুজোর থালাটাও রেডি করে নিয়েছি, রেডি করে নিয়েছিলাম, তোমাদের দেখাচ্ছি এবার।
ফুল, তুলসী, বেলপাতা রয়েছে এখানে। তারপরে এই যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি পুরো এটা, যেখানে পুজো করব। এবার দেখো কেমন লাগছে বলো। তারপরে এখানে প্রথমেই বাবা পুজো করে নিচ্ছে, তার সঙ্গে মা বাবাকে সব জিনিসগুলো এগিয়ে দিচ্ছে। এখানে চন্দন দিয়ে দিল ফার্স্টে আমাদের গপুকে। তারপরে এখানে মা দেখো বাবার হাতে সব তুলে দিচ্ছে, তারপরে বাবা দিচ্ছে, এখানে ফুল দিয়ে দিল। আরেকবার ফুল দিয়ে দিচ্ছে, সব কিছু তাড়াতাড়ি করে পুজো করে নিলাম। এখানে বাবার পুজো করা হয়ে আসছে প্রায় প্রায়, দেখতেই থাকো। তোমরা হয়তো আমার বাবাকে দেখোনি, আজ আমার ফার্স্ট ভ্লগে দেখছো। বাবার সাথে আলাপও করানো হয়ে গেল তোমাদের। বাবা এখানে আরতি দিয়ে দিচ্ছে। তারপরে দেখো মাসি পুজো করছে। মাসিকে তো তোমরা দেখলেই এর আগে, মাসি ফল কাটছিল, এবার দেখো মাসি পুজো করছে। মাসিও ফুল দিয়ে নিচ্ছে। মাসি পুজো করা হয়ে গেল, এবার মাও করে নিচ্ছে। মাও পুজো করে নেওয়ার পর সব লাস্টে আসলো আমার পালা। এবার আমিও সুন্দর করে আমার গপুকে পুজো করে নিচ্ছি। আমার গপুকে কেমন লাগছে অবশ্যই তোমরা বলবে। সুন্দর করে পুজো করে নিচ্ছি, করা হয়ে গেল। এবার এখানে আরতি দেখাবো, দেখো তোমরা। এই যে একটু কাঁচা দুধ দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আরতি দেখাবো, এই যে প্রথমে প্রদীপ দেখিয়ে নিলাম। এখানে দেখো মাসি শঙ্খ, বাবা ঘন্টা, মেশো বাজাচ্ছে। এখানে মা ক্যামেরা ধরেছিল। এখানে আরতি দিয়ে নিচ্ছি। তারপর সবাই এখন আরতি নেবে, আমি সবাইকে আরতি দিতে যাব। দেখো তোমরা, এই যে প্রথমেই মাসি আরতি নিয়ে নিল, গপুকে ফার্স্ট দিয়ে দিয়েছি, তারপরে মাসি নিল, তারপরে এখানে দেখো বাবা নিল, মেশো নিল, এখানে মাকেও দেব। এবার দেখো আমাদের গপুর ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই বলবে। আমার তো অনেক সুন্দর লেগেছে আমার গপুকে সাজিয়ে, দেখতেও সুন্দর লাগছে আমার গপুকে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। চলো তাহলে আমার ভ্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট কোনো একটা ভ্লগে।